রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। চারিদিকে যখন বসন্ত বায়ু বহিছে মৃদু মৃদু, নীল দিগন্ত হয়েছে লালে লাল, শিমুল পলাশ কৃষ্ণচূড়ার কোমল পাপড়ি যখন কানে কানে বলে খোল দ্বার খোল লাগলো যে দোল, সেই বসন্তের ডাকে সাড়া দিয়ে বিদ্যালয়ে পালন করলাম বসন্ত উৎসব। সকাল সকাল আমরা সমস্ত কলিগ ও ছাত্রছাত্রীরা এসে হাজির। সোমা দিয়ে দিকে ফুল সাজাতে ব্যস্ত। অনুষ্ঠানের শুরুতেই আমরা বরণ করে নিলাম আমাদের স্পেশাল চাইল্ড, আমাদের সুপার হিরো মৈনাক মণ্ডলকে। এরপর পলাশের আবরণে সুসজ্জিত আমাদের ছাত্রীরা আমাদের একে একে বরণ করে নিল। হাতে গলায় খোপায় পলাশের গহনা আর হলদে পাখির পালকের মতো কাঁচা হলুদ শাড়িতে তাদের মানিয়েছিল বেশ। চলল একে অপরকে খুশির রঙে রাঙিয়ে নেওয়ার পালা। এরপর একে একে আমাদের ছাত্রছাত্রীরা বসন্তের গানে অসম্ভব সুন্দর নৃত্য পরিবেশন করল।
স্থলে জলে উলুধ্বনি লাগলো যে স্থলে সাগরের পায়ে পায়ে উদাসী।
এই বসন্তেরই গান, বসন্ত উৎসবেরই গান, বসন্ত বাতাসে সইব।
সেথায় বসে বাজায় বাঁশি, তারা ওই সুরের সইব, বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে।
হ্যাঁ মা ভীষণ ঘুরে আসবে, ঘুরে আসবে, এদিকে আসা যাওয়া বারবার করবে। এমনও আছে শীত ভালোবাসে না, এমন জন আছে, বেশিরভাগ মানুষ আছে যারা গ্রীষ্ম ভালোবাসে না, কিন্তু বসন্ত সবাই ভালোবাসে, তাই না? তো বসন্ত ফিরে ফিরে আসুক, আমাদের জীবন রঙিন হয়ে যাক, তোমাদের জীবন রঙিন হোক, তোমরা আরো এগিয়ে যাও জীবনে, মন দিয়ে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও। আজ এই বসন্ত উৎসব আমাদের এখানে সমাপ্তি ভাষণের মধ্যে দিয়েই সমাপ্ত হবে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠান এখানেই সমাপ্ত হচ্ছে, স্কুলের মধ্যেই থাকবে, বাইরে কেউ যাবে না। খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো, ঠিক আছে? আস্তে আস্তে বের হও।